প্রথমে আপনাদের বলে দিই, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করুন এই বাটনটি প্রেস করে এবং পাশে বেল আইকনটিকে প্রেস করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। চলুন শুরু করা যাক।
হ্যালো দর্শক বন্ধুরা, আমি এমডি তারিক আর আপনারা দেখছেন কৃষি চ্যানেল। তো আজকের বিষয় হচ্ছে যে এলাচ থেকে কি করে বীজ বের করে সেটা অঙ্কুরোদ্গমের জন্য প্রসেস করবেন। তো আপনারা জানেন যে অঙ্কুরোদ্গমের জন্য এলাচের বীজ বিশেষ করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন লেগে যায়। যদি আপনি সাধারণভাবে বীজটা বপন করেন তাহলে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন লেগে যাবে এবং সে বীজটা নষ্ট হয়ে যাবে এবং আপনার গাছ বা চারা হবে না। তার জন্য যে প্রসেসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে কি, আপনি ভালো দেখে এলাচ কিনে নিয়ে আসবেন, যার ভিতরের বীজগুলো খুব সুন্দর হয়ে থাকবে, ভালো অবস্থায় থাকবে, এরকম দেখে এলাচ কিনে নিয়ে আসবেন। তারপর টিস্যু পেপার নেবেন, টিস্যু পেপারের ওপর রাখবেন বীজগুলোকে। তারপর আপনাকে যেটা করতে হবে, পঞ্চাশ এম এল জলের সাথে হাইড্রোপক্সাইড, আপনার উপরে উঠছে হাইড্রোপক্সাইড নামে একটি কেমিক্যাল, যে কোনো কেমিক্যালের দোকানে পাওয়া যায় কিনে, ঠিক আছে, সেটা নেবেন, সেইটা কিনবেন। আপনার উপরে দেখতে পাচ্ছেন হাইড্রোপক্সাইড, সেটা পাঁচ এম এল অর্থাৎ পঞ্চাশ এম এল জলে পাঁচ এম এল হাইড্রোপক্সাইড আমি জাস্ট দেখাচ্ছি এখানে, এভাবে বোতলের মধ্যে ঢেলে দিবেন, ঠিক আছে, যাতে জলের সাথে অর্থাৎ পঞ্চাশ এম এল জলের সাথে পাঁচ এম এল হাইড্রোপক্সাইড মিক্সিং হয়ে যায়। ভালো করে ঝাঁকিয়ে নেবেন বা ভালো করে মিক্সিং করে নেবেন। তারপরে সেই হাইড্রোপক্সাইডযুক্ত জল এই বীজের ওপর, টিস্যুর ওপর দিবেন, যাতে টিস্যুটা ভেজে যায়, ভেজা ভেজা ভাব হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটাতে যে কি করে আমি ভেজাচ্ছি, এবং টিস্যুটাকে ভালো করে ভাঁজ করে সুন্দর করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর দেখবেন যাতে শুকনো শুকনো যদি থাকে তো হালকা করে আবার সে হাইড্রোপক্সাইড যুক্ত যে জল, সে জলটা কিন্তু আপনি কি করবেন, হালকা হালকা করে দিয়ে দিবেন, যাতে টিস্যুটা মেন কথা ভিজে ভিজে থাকে, ব্যাস। তারপর প্লাস্টিক নেবেন, অর্থাৎ লক প্লাস্টিক যদি পান তা লক প্লাস্টিক খুব ভালো। আর দেখিয়ে দিচ্ছি ওপরে স্ক্রিনে এরকম লক প্লাস্টিক, আর এমনি এরকম সাধারণ প্লাস্টিক পান তাহলে কিন্তু মুখটাকে একদম সিল করার ব্যবস্থা করতে হবে। তো মুখটাকে সিল করার ব্যবস্থা করতে হবে, তো আপনারা সেটা আপনাদের মতো করে করবেন। এবং যদি হালকা হাইড্রোপক্সাইডযুক্ত জল দিতে পারেন ভিতরে তো ভালো, যাতে হালকা হালকা ভিজে থাকে। টিস্যু তো এমনিতে জল শোষণ করে, তো এভাবে জলটা শুষে নেবে, সুন্দর ভেজে ভেজে ভাব থাকবে। এবং ওপরটা কিন্তু লক করে দিবেন, আর লক পেপার বা প্লাস্টিক থাকলে বা নর্মাল প্লাস্টিক থাকলে এটাকে সিল করে দেওয়ার ব্যবস্থা করবেন। তারপর রৌদ্র উজ্জ্বল বা ফাঁকা জায়গায়, অর্থাৎ যেখানে রোদ পড়ছে সেখানে কিন্তু প্লাস্টিকটাকে রেখে দেবেন। দেখবেন যে সুন্দরভাবে অঙ্কুরোদ্গম হয়ে গিয়েছে বীজের। বন্ধুরা, যদি আপনারা নার্সারিতে গিয়ে চারা কিনে পান এলাচ গাছে তবে কিনে নেবেন, আর যদি না পান তবে কিন্তু এইভাবে একটা বীজের অঙ্কুরোদ্গম করতে পারেন। দুই দিনের মধ্যে আরেকটা ভিডিও আমি আপলোড দিব এলাচ গাছের ওপর, সেখানে আপনাদের ভিডিও সহ দেখাবো গাছ কীরকম হয় এবং কোন মাটিতে ভালো হয় এবং কোন কোন সার আপনারা প্রয়োগ করবেন। দর্শক বন্ধুরা, আমাদের নিত্য প্রয়োজনীয় যত রকমের মশলা লাগে, কাঠ মশলা, বিভিন্ন দারচিনি, এলাচ, প্রত্যেকটার উপর আমি ভিডিও আপলোড দিব, আপনারা দেখবেন, আশা করি উপকৃত হবেন। এবং চ্যানেলটাকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা আশা করি ভালো লেগেছে, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন নিশ্চয়ই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন।